বন্ধুরা, আপনার ফোনে ওয়াইফাই স্পিড তিন গুণ বাড়াতে পারবেন। জাস্ট একটি কাজ করবেন, আপনার ফোনে যে পরিমাণ ওয়াইফাই স্পিড পাওয়ার কথা আপনি সেই পরিমাণ ওয়াইফাই স্পিড পাচ্ছেন না। এই একটা সেটিং করার মাধ্যমে আপনার ফোনে ওয়াইফাই স্পিড আপনি তিন গুণ বাড়াতে পারবেন। কিসের সেটিং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলেন ভিডিওটা শুরু করা যাক। সেটিং অপশন আসার পর আপনারা চলে যাবেন সিস্টেমে। সিস্টেমে আসার পর বন্ধুরা আপনার ডেভেলপ অপশন খুঁজে নেবেন। ডেভেলপ অপশন যদি আপনারা না পান অ্যাবাউট ফোনে যাবেন। যাওয়ার পরে আপনার বন্ধুরা এখানে আপনারা ই পেয়ে যাবেন ভার্সন। ভার্সনে এসে বিল্ডার নাম্বার এখানে আপনারা সাত থেকে আটবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চলে যান আবার আপনাদের যে কোনো মোবাইলে বন্ধুরা আলাদা সিস্টেম হতে পারে, প্রক্রিয়াটা একই ধরনের, বুঝছেন বন্ধুরা। তারপর সিস্টেমে চলে যাবেন। সিস্টেমে আসার পর পর ডেভেলপার অপশন, ডেভেলপার আসার পর আপনার চলবে নেটওয়ার্ক নেটওয়ার্কিং সেটিংয়ে। এই নেটওয়ার্ক সেটিং দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এনেবল ওয়াইফাই ভার্বেজ, এটা আপনাদের অফ আছে। অফ আছে মানে তা আপনাদের ওয়াইফাই কম পাচ্ছে। এখানে আপনারা অন করে দিবেন। অন করে দিলেই বন্ধুরা সাথে সাথে আপনার ওয়াইফাই স্পিড যা ব্যবহার করছিলেন তার থেকে দু থেকে তিন গুণ ইনস্ট্যান্ট আপনারা স্পিড বাড়তি পাবে। একবার খালি ওয়াইফাইটা অন করে অফ করে একবার অন করে দিবেন, দেখবেন বন্ধুরা আপনার সুন্দরভাবে হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। টাটা।